আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে শপিংগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে আমার পরিবারের জন্য, সবার জন্য গিফট কিনেছি, সেগুলোই শেয়ার করব। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো চলুন কার জন্য কোনটা কোনটা কিনেছি দেখিয়ে দেই। তো প্রথমে হচ্ছে আমাদের বাসা থেকে শুরু করি, আমার বাবার বাসা থেকে। তো এই থ্রি পিসটা এটা হচ্ছে আমার আম্মুর জন্য কিনছি। তো দেখুন এই জামাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই যে দেখুন ওড়নাটা হচ্ছে এরকম, আর ওড়নাগুলো অনেক বড়, অনেক বড়, একটু সিকটু বড় না, অনেক বড়। আম্মুর খুব পছন্দ হবে আশা করছি। আর জামার নিচেও হচ্ছে ঠিক এভাবে কাজ করা। আর আমার বাপের বাড়ি সবাই হচ্ছে সাদা পছন্দ করে, হোয়াইট লাভার, এর জন্য সবসময় সাদাই কেনা হয়। আর এই পাঞ্জাবিটা হচ্ছে আমার ভাইয়ের জন্য কিনেছি, এটা হচ্ছে গলায় এরকম কাজ, হাতেও সেম। এটা আর খুললাম না কারণ এগুলো ভাঁজতে তো অনেক কষ্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে এই পাঞ্জাবিটা, এটা হচ্ছে আব্বুর জন্য। সাথে একটা লুঙ্গি ছিল, ওটা কোথায় পাচ্ছি না, যাই হোক। তো আর আমার বোনের জন্য, তো আমার বোনের জন্য হচ্ছে এই থ্রি পিসটা কিনেছি, এটা আর খুললাম না। এরকম সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ, এগুলো এখন বেশি চলছে। তারপরে দেখা আমার শ্বশুর বাড়িরগুলো। তো এখানে হচ্ছে আমার ছোট দেবর, তার জন্য হচ্ছে একটা পাঞ্জাবি কিনেছে আমার হাজব্যান্ড। আর এটা হচ্ছে আমার যার জন্য, ছোট যার জন্য, তো ওর জন্য হচ্ছে থ্রি পিসটা কেনা হয়েছে, হোয়াইটের মধ্যে কাজ করা, বেশ সুন্দর, এটাও খুললাম না। আর এইটা আর এই থ্রি পিসটা হচ্ছে আমার শাশুড়ির জন্য কিনা। তো আমার শাশুড়ি যেহেতু হালকা কালার পরে, ওনার জন্য এই ধরনের কিনা, আর উনি থ্রি পিস পরে, এটাও খুব সুন্দর। আর এখন সবই সিকোয়েন্সের কাজ, সুতির ভিতরে, জর্জেটের ভিতরে, যেটাই বলেন না কেন। দেখা হচ্ছে আমার শ্বশুরেরটা, আমার শ্বশুরের পাঞ্জাবি এটা, আর সাথে হচ্ছে লুঙ্গিও আছে। লুঙ্গিগুলো কোথায় রেখেছি এখন পাচ্ছি না। তো এই যে হচ্ছে পাঞ্জাবি, আর এটা হচ্ছে দেবরের বাচ্চাদের জন্য এই যে প্যান্ট আর হচ্ছে একটা শার্ট, শার্ট না টি শার্ট, আর হচ্ছে প্যান্ট। আর এটা হচ্ছে একটা ফ্রক, এটার সাথে একটা ব্যান্ডও আছে, কিন্তু পাওয়া যাচ্ছে না এখন। আর এই যে আরেকটা হচ্ছে দেবরের বাচ্চার জন্য, এখানে হচ্ছে দুইটা শার্ট আছে, এই যে একটা দুইটা, আর হচ্ছে একটা প্যান্ট। এগুলো আর আমি খুললাম না। এখন দেখা হচ্ছে রাইয়ান আর নাফিমেরগুলা। তো নাফিমের হচ্ছে গিফট পেয়েছিল একটা, আমার হচ্ছে মামতো ননদ এসেছিলো রোজার কিছুদিন আগে গেছে, তো তিনি হচ্ছে রাইয়ান আর নাফিমকে কিনে দিয়েছিল। তো এই প্যান্টটাও হচ্ছে উনি কিনে দিয়েছিল। আর এটার সাথে হচ্ছে এই যে শার্ট, এটা হচ্ছে উনি গিফট করেছিল। আর নাফিমা আব্বু হচ্ছে নাফিমের জন্য কিনেছে কতগুলো শার্ট। এই যে একটা, এগুলো ভাঁজ দিয়েছে আর খুললাম না। আর এই একটা, দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, আর হচ্ছে একটা প্যান্ট কিনেছে, প্যান্টটাও বেশ সুন্দর। তো নাফিমের মোটামুটি হচ্ছে দুইটা প্যান্ট আর হচ্ছে পাঁচটা শার্ট, এগুলো হচ্ছে নাফিমের। এখন চলুন রায়ানারটা দেখাই। রায়ানের জন্য এই যে পাঞ্জাবি, ছোট্ট কিউট পাঞ্জাবি, 1 বছরের পাঞ্জাবি, একটু মনে হয় বড় হতে পারে। তারপরে হচ্ছে অনেক ড্রেস কিনেছে রায়ানের জন্য। এই যে রায়ানের জন্য একটা শার্ট, এই যে একটা শার্ট, তারপরে হচ্ছে এই শার্টটা হচ্ছে আমার ওই যে মামতো ননদ এসেছিল, মামাতো ননদ, সে হচ্ছে সেম নাফিমকে আর রায়ানকে কিনে দিয়েছিল এই শার্টটা। আর হচ্ছে একটা প্যান্ট, আর এটাও হচ্ছে রায়ানের আব্বু কিনেছে, এটাও কিনেছে। আর এই প্যান্টটা হচ্ছে মামাতো ননদ কিনে দিয়েছিল। আর রায়ানের মেইন ড্রেস হচ্ছে এটা, এটা ওর আব্বু কিনেছে। এই যে দেখুন অনেক সুন্দর দেখতে। তো অনেক কিছুই বাদ পড়ে গিয়েছে। লুঙ্গি ছিল, লুঙ্গিগুলো সব ভিতরে আলমারির ভিতরে বের করা হয়নি। এই যে আব্বুর পাঞ্জাবির সাথে এই যে একটা লুঙ্গি, আর আমার শ্বশুরের সাথেও দুইটা লুঙ্গি আছে। তো এই ছিল শপিং। তো এই যে মোটামুটি ঈদের শপিং সবগুলো আপনাদেরকে দেখিয়ে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনাদের ঈদের কেনাকাটা হয়েছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন। আর আরও কিছু কেনাকাটা হয়েছিল মানে অসহায় কিছু বাচ্চাদের জন্য, তো ওদেরগুলো দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমাদের যে কাজে হেল্প করে তার জন্য, তার বাচ্চার জন্য মোটামুটি আরও এক্সট্রা আরও অনেক ড্রেস কেনা হয়েছিল, ওগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ ভালোভাবে কাটুক এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।